জুতা, এই যে জুতা, কত অবস্থা, এই জুতার অভাব নাই। রক্ত রক্ত, আল্লাহ।
এই যে হাড্ডি, এই যে মানুষের দেখেন, মানুষের না কুত্তার না ছাগল, আপনারা রিসার্চ করে দেখেন।
3 দিন কেটে গেছে, কিন্তু ধানমন্ডি ৩২ নম্বরের নিচের রহস্য এখনো অন্ধকারে। শেখ মুজিবুর রহমানের বাড়ির আন্ডারগ্রাউন্ডে কি এমন কিছু লুকানো আছে যা পুলিশও লুকাতে চায়? স্কুল ড্রেস, জুতা, ভেসে থাকা চুল সবই এক ভয়ঙ্কর গল্পের ইঙ্গিত দিচ্ছে। সত্যটা কি? আসুন শুরু থেকে জানি এই গোপন আয়নাঘরের কাহিনী। ধানমন্ডি ৩২ নম্বর, যেখানে ইতিহাসের অনেক স্মৃতি জড়িয়ে, কিন্তু আজ সেই স্মৃতি ভেঙে পড়েছে এক অদ্ভুত রহস্যের নিচে। শেখ মুজিবের বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ডের তিনতলা ভেতর থেকে পাওয়া গিয়েছে বাচ্চাদের স্কুল ড্রেস, জুতা, এমনকি ভেসে থাকা চুল। প্রশ্ন একটাই, এগুলো এখানে আসলো কিভাবে? কেন এখানে এমন প্রমাণ লুকিয়ে রাখা?
আয়নাঘর আছে
আজও আছে আয়নাঘর। কালকে তো রাতেও আমরা দেখছি অনেক জুতা, বালিশ, বিভিন্ন কিছু সেই জায়গায় পাইছে, দেয়ালে রক্ত, আরো কিছু পাইছে, অনেক কিছু কালকে রাতে।
এটার ভিতরে আছে,
এটার ভিতরে আরো আছে আন্ডারগ্রাউন্ড, মোটা এটা 6 থেকে 7 তলা হবে এটা আর কি, মাটি হ্যাঁ নিচে করা আছে।
মাটির নিচে করা আছে।
যেখানে এমন ভয়ঙ্কর আলামত পাওয়া যাচ্ছে, সেখানেই পুলিশ যেন অদৃশ্য। ফোন করলে ডিউটি অফিসার কল কেটে দিচ্ছে। কেউ কেউ বলছেন পুলিশ ইচ্ছা করেই ঘটনাটিকে আড়াল করতে চাইছে। কিন্তু কেন? কি লুকানো আছে সেই আন্ডারগ্রাউন্ডে? যদি কোনো সাধারণ বাড়ি হতো তাহলে কি পুলিশ এমন চুপ থাকতো, নাকি বড় কারো ইশারায় সবকিছু ধামাচাপা দেয়া হচ্ছে? এক নারী আহাজারি করে বলেছেন, হায় রে, এখানে না জানি কত মায়ের বুক খালি হয়েছে। এই পানির নিচে হয়তো লুকিয়ে আছে আমাদের সন্তানের কঙ্কাল।
দেখেন, এই দেখেন স্কুল ড্রেস, এই যে দেখছেন, এই যে জুতা, এটা অবশ্যই একটা কিছু গুমঘর, এটা অবশ্যই গুমঘর।
পানি শুকালে কি বেরিয়ে আসবে ভয়াবহ সত্য? কি এমন আছে নিচের সেই গোপন ফ্লোরে যা দেখা মাত্রই সবার মনে পড়ছে আয়নাঘরের কথা? আন্ডারগ্রাউন্ডে নেমে দেখা যায় একটা নয়, দুটো নয়, তিন তলা। সাধারণত একটি বাড়ির নিচে এত ফ্লোর থাকে না, তাহলে কেন এই অতিরিক্ত তলা? এটা কি সাধারণ আন্ডারগ্রাউন্ড নাকি কোনো গোপন বন্দিশালা? আওয়ামী লীগের পতনের পর এমন অনেক আয়নাঘর বেরিয়ে এসেছে। আওয়ামী লীগ কি এখানে তাদের গোপন বন্দিশালা তৈরি করেছিল বিরোধী মতের মানুষদের বন্দি রাখার জন্য? আরো অবাক করা বিষয়, ভাঙাচোরা বাড়িতে লুটপাট চলছে। শ্রমজীবী মানুষ থেকে শুরু করে ভাঙাড়ি ব্যবসায়ী সবাই দৌড়াচ্ছে যা পাচ্ছে লুটে নিতে। রড, লোহার টুকরো, এমনকি পুড়ে যাওয়া গাড়ির অংশ সবই বিক্রির জন্য টেনে নিয়ে যাচ্ছে। এই লুটপাটের মধ্যেই কি হারিয়ে যাচ্ছে কোনো ভয়ঙ্কর প্রমাণ? সত্যিই কি আয়নাঘর ছিল এখানে, নাকি এটাও কোনো রাজনৈতিক নাটকের অংশ? কেন পুলিশ চুপ? কেন এই লুকোচুরি? আপনি কি মনে করেন এখানে সত্যিই কোনো গোপন রহস্য লুকিয়ে আছে, নাকি আমরা সবাই এক বিশাল ষড়যন্ত্রের শিকার? কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।